আজকে আমি কথা বলবো কোরিয়ান 4টি থ্রিলার মুভি নিয়ে। এই 4টি মুভিতে টানটান উত্তেজনা এবং টুইস্টে ভরপুর। আজকের লিস্টে নাম্বার 4-এ আছে ওল্ড বয়। এটি একটি রহস্যময় অপহরণের গল্প যা অবিশ্বাস্য নাটকীয়তা এবং চমকপ্রদ মোড় নিয়ে পূর্ণ। ওধেশু নামের একটা ছেলেকে 15 বছর ধরে একটি ঘরে বন্দি করে রাখা হয়। মুক্তি পাওয়ার পর সে তার বন্দি দশার কারণ খুঁজতে শুরু করে। পরবর্তীতে জানা যায় তার বন্দি হওয়ার পিছনে ছিল তার নিজের ভাইয়ের পরিকল্পনা। ভাবা যায়, ভাই হয়ে ভাইকে 15 বছর একটা রুমে আটকে রাখে। কেন আটকে রেখেছে আর 15 বছর বন্দি জীবন কেমন কেটেছে, সেই সব কিছু জানতে হলে দেখতে হবে পুরো মুভিটি। নাম্বার 3, দি সেজার। এক পুলিশ অফিসার একজন সিরিয়াল কিলারের পিছনে ছুটছেন। একটি চরম উত্তেজনাপূর্ণ এই মুভিটি। এই থ্রিলার মুভিতে হুজিন একজন সাবেক পুলিশ কর্মকর্তা এবং বর্তমানে একটি যৌনকর্মী পরিচালনাকারী। সে জানতে পারে যে তার কিছু মেয়েরা নিখোঁজ হয়ে গেছে। তাই হুজিন অনুসন্ধান করতে গিয়ে আবিষ্কার করে যে নিখোঁজ মেয়েদের একজন সিরিয়াল কিলারের শিকার। কিলারটি একেবারেই চতুর এবং তাকে ধরতে হুজিনকে অনেক প্রতিকূলতার মুখোমুখি হতে হয়। শেষে জানা যায় সিরিয়াল কিলারটি একজন সুপরিচিত এবং সৎ ব্যক্তি, যার পরিচয় মুভির বিভিন্ন পর্যায়ে ধীরে ধীরে উন্মোচিত হয়। কিলারটি একসময় একটি প্রকৃত অপরাধের কথা বলেও মিথ্যা দাবি করে, যা সবশেষে হুজিনের প্রচেষ্টাকে চ্যালেঞ্জ করে। এই টুইস্টের মাধ্যমে মুভির থ্রিল এবং উত্তেজনা বৃদ্ধি পায়, যা দর্শকদের শেষ পর্যন্ত চমকে দিবে। নাম্বার 2, সাইলেন্স। এই মুভিটি বাস্তব ঘটনার ভিত্তিতে নির্মিত, যেখানে একটি স্কুলের শিক্ষার্থীরা যৌন নির্যাতনের শিকার। মুভির প্রধান চরিত্র একটি নতুন আর্ট টিচার। স্কুলের ছেলেমেয়েরা যে যৌন নির্যাতনের শিকার তা সে জানতে পারে। শিক্ষক ইনভেস্টিগেশন করতে শুরু করে এবং পরে জানতে পারে যে স্কুলের প্রশাসন এবং স্থানীয় সমাজের অনেক প্রভাবশালী ব্যক্তি এই নির্যাতনের সাথে যুক্ত। শিক্ষক তার এবং ছাত্রদের সাথে সত্য প্রকাশের জন্য সংগ্রাম করে। সিনেমার শেষের দিকে দেখা যায় স্কুল কর্তৃপক্ষ এবং অপরাধীদের বিরুদ্ধে কোনো যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। মুভির সমাপ্তি প্রমাণ করে যে সামাজিক ও আইনগত ব্যবস্থা অনেক সময় অপরাধীদের বিরুদ্ধে কার্যকর হতে ব্যর্থ হয়। মুভিটি একটি কঠোর সামাজিক বার্তা প্রদান করে এবং শিশুদের প্রতি যৌন নির্যাতনের বিরুদ্ধে সংগ্রামের প্রয়োজনীয়তা তুলে ধরে। Number 1, I saw the devil. এটি একটি থ্রিলার হরর মুভি। একটি মেয়ে একটা অপরিচিত রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। হঠাৎই একটা লোক গাড়ির কাচ ভেঙে মেয়েটির উপর হামলা করে এবং হাতুড়ি দিয়ে মেরে মেয়েটিকে রক্তাক্ত করে অজ্ঞান করে ফেলে। এরপরে লোকটা মেয়েটিকে যৌন নির্যাতন করে আর শেষে মেয়েটিকে কেটে 40 টুকরো করে ফেলে। আসলে লোকটা সিরিয়াল কিলার। সে সুন্দরী মেয়েদের শরীরের গোস্ত খেতে খুবই পছন্দ করে। অন্যদিকে এই মেয়েটির হাজব্যান্ড একজন গোয়েন্দা অফিসার। এখন সে তার স্ত্রীর খুনিকে খুঁজে বের করার জন্য কি কি পদক্ষেপ নেবে সেই সব কিছু জানার আগ্রহ জাগলে এই মুভিটি দেখতে পারেন। আর এই মুভিটা টুইস্টে ভরপুর, একটু পরপরই গল্পের মোড় চেঞ্জ হয়, তাই মুভিটি দেখার আগে হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে আসবেন। তো বন্ধুরা, এরপর কোন মুভিগুলো নিয়ে ভিডিও বানাবো সেটা কমেন্টে বলুন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।